কিন্তু বঙ্গবন্ধুর সৈনিক, এই দলের আদর্শে বিশ্বাস করেন। এরকম একজন নিরীহ প্রিন্সিপাল, তাকে যৌথ বাহিনীর 3 ঘন্টার দীর্ঘ অভিযানের পরে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে সেটি বলেছি। তার অপরাধ সে আওয়ামী লীগের সমর্থক, Awami League করে বা করতো কোনো এক সময়, এবং তাকে গ্রেপ্তার করার পরে সেই ক্যাম্প কমান্ডার, যে 19th ইনফ্যান্ট্রির মেজর রাব্বির কথাগুলো এখানে আমি খুবই কয়েকবার শুনেছি এবং আমি এটা আসলে নিতে পারতেছি না, যে কারণে আপনাদের আমি ভিডিওটা আবার দেখালাম। আপনারা অনেকবার দেখেছেন। আমি ঠিক বুঝতে পারছি না যে Awami League কি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ? Awami League কি বাংলাদেশের শত্রু কোনো সংগঠন? বাংলাদেশের জন্মটা কার হাতে, কাদের নেতৃত্বে হয়েছে, কোন রাজনৈতিক দলের নেতৃত্বে হয়েছে? মেজর রাব্বি কি এগুলো জানেন না? আমি ধারণা করি তার জন্ম ৭১-এর পরে, এটি নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশের এই ন্যূনতম ইতিহাসটুকু তো তার জানার কথা। তার মুখের এই ভাষাটা শুনে জানেন, আমার ৭১ সালের ২৫শে মার্চ রাতে সেই পাকিস্তানের সামরিক জান্তা ইয়াহিয়া খান যখন অপারেশন সার্চ লাইটের ঘোষণা করেছিলেন, সাথে তিনি বক্তৃতার মতো কিছু কথা বলেছিলেন, সেখানে তিনি বঙ্গবন্ধুকে একদম মানে চরমভাবে সমালোচনা করেছিলেন এবং তিনি বঙ্গবন্ধুকে এবং আওয়ামী লীগকে বাংলাদেশের শান্তি এবং সংহতির প্রতি হুমকি স্বরূপ বলেছিলেন। এবং সেই দিন সেই বক্তৃতায় তিনি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। তো আজকে এত বছর পরে স্বাধীন বাংলাদেশে এই ছোট্ট একটা বাচ্চা মেজর রাব্বি, তার কথায় তো আমি সেই ইয়াহিয়া খানের সেই কথাবার্তারই প্রতিধ্বনি শুনতে পেলাম। সেনাবাহিনী, সেনা প্রধান কয়েকদিন ধরে বলছেন মব কন্ট্রোল করতে হবে, মবের প্রতি জিরো টলারেন্স। সেই মব কন্ট্রোলে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে ওয়াকার বাহিনী। কিন্তু সেখানে তাদের কোনো কথা নাই। তাদের কথা হলো যে কে কোথায় Awami League করে। আরেকটা থানার ওসি দেখলাম এক লোককে গ্রেপ্তার করছে, তার বিরুদ্ধে কোনো মামলা নাই, কিচ্ছু না, তার অপরাধ সে আওয়ামী লীগের সমর্থক। Awami League নিষিদ্ধ সংগঠন, সুতরাং আওয়ামী লীগের সমর্থন করলেও তাকে গ্রেপ্তার করা যাবে, আওয়ামী লীগের নেতা হোক কর্মী হোক তাকে গ্রেপ্তার করা যাবে। মানে মবের মুল্লুক, মগের মুল্লুক, জঙ্গলি দুঃশাসন সব ডক্টর ইউনূস চালু করেছে। এই দখলদার ইউনূস বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে?
তো আমি জেনারেল ওয়াকারকে প্রশ্ন করতে চাই, জেনারেল ওয়াকার, আপনার মেজর রাব্বি যেটা বলেছে এটা কি আপনারও কথা, আপনার বাহিনীর কথা? কেন বলছি, কেন এই সন্দেহগুলো করছি? কারণ 5ই অগস্ট থেকে আপনাকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। গতকাল খুব কাকতালীয়ভাবে একজন খুব হাই র্যাঙ্কের আর্মি অফিসারের সাথে কথা হলো, বর্তমানে রিটায়ার্ড। তিনি আমাকে বললেন যে তোমরা কাকে সেনা প্রধান বানাইছো, তোমরা কি জানো কি জিনিসে তোমরা সেনা প্রধান বানাইছো? আমি বললাম না ভাই, কি? বলে সে স্বপ্ন দেখে জামাতে ইসলামের নেতৃত্বে বাংলাদেশে ইরানের স্টাইলে একটা ইসলামী বিপ্লবী সরকার গঠিত হবে। সেই জামাতি সেনাপতিকে তোমরা সেনাপ্রধান বানাইছো, জেনারেল বানাইছো, তোমাদের তো এখন এর ফল ভোগ করতেই হবে। যদি বড় ভাইয়ের এই কথাগুলো কনসিডারেশনে নেই, যদি জেনারেল ওয়াকারের 5ই অগস্টের জামাত প্রীতি দেখি, যদি তার অতীত এবং পরবর্তীতে ধারাবাহিকভাবে তার রাজনৈতিক বিশ্বাস দেখি, তাহলে এই কথাগুলো মিলে যায় এবং তার সাথে এই মেজর রাব্বির কথাগুলো কিন্তু মিলে যায়। সেই ইয়াহিয়ার কণ্ঠ, সেই জামাতের কণ্ঠ। ৭১ সালে যদি দৈনিক সংগ্রাম পত্রিকা দেখেন, দেখবেন যে প্রায় প্রতিদিনই আওয়ামী লীগের বিরুদ্ধে বিষোদ্গার করেছে সেই সময়ের জামাত, ছাত্রসংঘ, আলবদর, রাজাকাররা। সেই একই কথা, সেই বাংলাদেশের সার্বভৌমত্ব, পূর্ব পাকিস্তানের সার্বভৌমত্ব আওয়ামী লীগের কাছে হুমকির মুখে। আজকে স্বাধীনতার এত বছর পরে, ৫৪ বছর পরেও আমাদের একই কথা শুনতে হচ্ছে। কিন্তু দুঃখটা হলো এবার কথাটা শুনতে হচ্ছে স্বাধীন বাংলাদেশের একজন মেজরের কাছে। তাহলে মব কন্ট্রোল করতে পারছেন না জেনারেল ওয়াকার, কিন্তু Awami League নিধনে তার সৈন্যবাহিনীর কিন্তু কোনো ক্লান্তি নেই। পুলিশ, আর্মি সবাই মিলে আর্মির পিছনে লেগেছে এবং সেখানে তারা আবার ব্যর্থ হচ্ছে না। কিন্তু